বিসমিল্লাহ।
কেমন স্বাদ আব্বা?
জব্বর মজা, জব্বর মজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে আল্লাহ, এত মজা কা!
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন শ্রাবণ ভাদ্র মাসে তাল খাইয়ে তালে আড়ি থুইছি। এখন এই তালে আড়িতে গজ জ্বালাইছে বড় বড় একটা। এই তালে আড়ি কাটিয়া ফোপরা বাইর করিয়া হেই দিয়া মোরব্বা বানাইয়ে খামু। বরিশাল গ্রাম বাংলার পুরনো দিনের ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া খাওন। তালে আড়িগুলো এখন একটা একটা করে সব তালে আড়িগুলো কাটিয়ে নিমু। বিসমিল্লাহ। বাহ, পেট ভরা ফোফরা। এখন এই ফোফরাগুলো বাইর করে নিমু। দর্শক, তালে আড়ি কাটা আর ফোফরা উড়ানো অনেক সময়ের দরকার। এখন একটা কাটিয়া বাইর করে নিছি, বাকিগুলো একইভাবে বাইর করে নিমু, কাটিয়া বাইর করে নিমু। তালে আড়ি কাটিয়া সব ফোফরা উড়ান হয়ে গেছে আমার। এখন মোরব্বা বানামু। মোরব্বা বানানোর জন্য প্রথমে দিয়ে দিলাম দুধ, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কিছু দারচিনি এলাচ দিয়ে দিলাম, লাড়া দিয়ে দিলাম। চিনিটা ভালো যে গলাই দিলাম লাড়া সাড়া দিয়ে। দুধ উতলেই গেছে, এখন তালের ফোপড়া দিয়ে দিমু, লাড়া দিয়ে দিলাম। আমার তালের মোরব্বা হইয়াইছে, এখন কোরআনের রাহেল দিয়ে দিমু, লাড়া দিয়ে দিলাম। মোরব্বা চুল হইতে থাক। এখন এটা ঘেরানের জন্য আমি দুইটা স্বাক্ষর পাতা আনিয়ে দিমু। স্বাক্ষর পাতা গাড়ি গুনে ধুইয়ে আনছি, একটু সেঁকে নিলাম আগুনে। এখন সুন্দর মতো এই ডুম দিয়া দিয়ে দিমু, দিয়ে দিলাম। মোরব্বার ঘেরান তো অস্থির ঘেরান, খাইতে আশা করি মনে হয় যে খুব চমৎকারই হইবে, জব্বর মজা হইবে। আমার মোরব্বা হয়ে গেছে, এখন উঠেই গেলাম। আমার তালে আড়ি মোরব্বা বানাই নিয়ে শেষ, এখন বড় পুত্রের লইয়া খাইতে বই পড়ব। আইসো, তোমার মোরব্বা বানাই নিয়ে হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ আব্বা, আমি তালের মোরব্বা জীবনে প্রথম খামু।
তা আজ খাবা আলহামদুলিল্লাহ,
কেমন লাগে হাও করতে না, এমনি কাটতে খাইছি অনেক, কিন্তু মোরব্বা খাইনি। দর্শক, আমরাও কেরা কেরা তালের মোরব্বা খাইছেন সবাই একটু কমেন্ট করে জানাইবেন। আর খাইতে কি ভালো লাগবে?
আলহামদুলিল্লাহ। ভালো লাগবে না মানে, মহিষের দুধ দিয়ে মোরব্বা বানাইছি। বিসমিল্লাহ।
কেমন স্বাদ আব্বা?
জব্বর মজা, জব্বর মজা।
তাহলে আমি বিসমিল্লাহ কই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে আল্লাহ, এত মজা কা! তালের মোরব্বা জীবনে প্রথম খাইলাম। দর্শক, তালের মোরব্বা আসলেই অনেক মজা। যদি আমাকে বাড়ি এরমের ভাদ্র মাসে তালের আড়ি রাখতে থাকেন আর সেইতে গছ পড়াইছে না, ওই আড়ি কাটতে আমরা বানাই দেখতেন, এটা খাইতে আসলে অনেক মজা।
আজ এ পর্যন্তই দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হইবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।